আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন নিউজ 71। আমি সৈয়দ সাদেক আছি আপনাদের সাথে। আমরা আজকে এসেছি এখানে বিশেষ একটা লাইভ টক শো নিয়ে বিশেষ অনুষ্ঠান। আপনারা জানেন বাংলাদেশে বাংলাদেশ আওয়ামী লীগের যে রাজনৈতিক কার্যক্রম, যেগুলো কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে, তো এ নিয়ে যে প্রবাসে যারা রাজনৈতিক নেতৃত্ব আছেন, কমিউনিটি ব্যক্তিত্ব আছেন, তাদের আমরা তাদের ভাবনা নিয়ে আমরা আলোচনা করব, তাদের মতামত জানব। তো এ বিষয়ে আজকে আমাদের অতিথি হিসাবে আছেন সিলেট সিটি কর্পোরেশনের সাবেক মেয়র এবং যুক্তরাজ্য আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আনোয়ারুজ্জামান চৌধুরী। আমি আনোয়ারুজ্জামান চৌধুরীকে স্বাগত জানাচ্ছি আজকের এই।
ধন্যবাদ সাদেক আপনাকে এবং নিউজ 71 ধন্যবাদ জানাই যে আমাকে আজকে এই মুহূর্তে আছেন এবং আমাদের এই অনুষ্ঠানটি দেখছেন, সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ। এবং
ধন্যবাদ আপনাকে আমাদেরকে সময় দেওয়ার জন্য। আমরা সবাই গতকালকে শুনেছি যে উপদেষ্টা পরিষদের নির্বাহী আদেশে তারা বাংলাদেশ আওয়ামী লীগের কার্যক্রম তারা স্থগিত করেছেন, নিষিদ্ধ করেছেন এবং অনলাইনেও বলেছেন যে তারা অনলাইনেও কার্যক্রম চালাবেন। এ ব্যাপারে আপনার প্রতিক্রিয়া কি, প্রথমে জানতে চাচ্ছি।
আপনাকে সাদেক আবারও, এবং এই মুহূর্তে যারা সম্মানিত দর্শক মন্ডলী আছে সবাইকে আমি আবারও শুভেচ্ছা জানাচ্ছি। যাদের নিজেরই কোনো বৈধতা নেই তারা কিভাবে আওয়ামী লীগের মতো, যার জন্ম হয়েছিল, আওয়ামী লীগের জন্ম হয়েছিল 1949 সালের 23 জুন, এই অঞ্চলের মানুষের অধিকার আদায়ের জন্য এই হয়েছিল। এই সংগঠন দীর্ঘ পথ চলায় এদেশের মানুষের, এই অঞ্চলের মানুষের সুখ দুঃখের সাথে এই সংগঠনের ওতপ্রোতভাবে জড়িত। 7.5 কোটি তৎকালীন বাংলাদেশের পূর্ব পাকিস্তানের মানুষ, পূর্ব বাংলার মানুষ, পরবর্তীতে আজকে 18 কোটি মানুষ। এই 18 কোটি মানুষের বাংলাদেশের সর্ববৃহৎ রাজনৈতিক সংগঠন বাংলাদেশ আওয়ামী লীগ এবং সহযোগী সংগঠন, এটাকে নিষিদ্ধ করার মতো কোনো গণতান্ত্রিক পরিবেশে কোনো পরিবেশ নাই এখানে।
এটা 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 হলো যে যারা এটা মানুষ কিন্তু এটাকে হাস্যকর মনে করছে এবং তাদের নিজের কোনো অধিকার নেই, বৈধতা নেই, তারপরে তারা এটা করেছে। এটাকে আমরা কোনো গুরুত্ব দিতে চাই না এবং দেশবাসী ওইটা কোনো গুরুত্ব দেয় না, কোনো বিবেকবান মানুষ গুরুত্ব দেয় না। এটা তারা একটা কাগজ ধরিয়ে দিয়েছে। অতীতে তাদের যারা পিতামহ পিতা প্রভুরা ছিল, আইয়ুব খান পাকিস্তানের লৌহ মানব বলতো, 1958 সালের অক্টোবরের 7 তারিখে আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করেছিল। কি পেরেছে? পারেনি। পরবর্তী সময় এহিয়া খান 1971 সালের 26 মার্চ আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছিল। আওয়ামী লীগ স্ফুলিঙ্গর মতো জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে সারা বাংলার গড়ে গড়ে পৌঁছে গিয়েছিল এবং বাংলার মানুষ ঐক্যবদ্ধ হয়ে সেদিন পাকিস্তানিদের লাথি মেরে দেশ স্বাধীন করেছে। 30 লক্ষ মানুষ শহীদ হয়েছে। আমাদের অনেক বড় পে করতে হয়েছে এর জন্য। 3 লক্ষ মা বোনের সম্ভ্রমের বিনিময়ে আমরা একটি দেশ, একটি পতাকা, একটি মানচিত্র। এই আওয়ামী লীগ, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এই সংগঠনকে বাংলাদেশের প্রত্যেকটি পাড়ায় মহল্লায় নিয়ে গেছিলেন। আজকে বঙ্গবন্ধুর কন্যা রাষ্ট্রনায়ক শেখ হাসিনা এই সংগঠনকে টেকনাফ থেকে তেতুলিয়া, সুন্দরবন থেকে সুনামগঞ্জ, এমন কোনো গড় নাই, এমন কোনো বাড়ি নাই, এমন কোনো শহর নাই, এমন কোনো পাড়া মহল্লা নাই যেখানে আওয়ামী লীগের সংগঠন নেই, আওয়ামী লীগের কর্মী নাই, যুবলীগের কর্মী নাই, ছাত্রলীগের কর্মী। তো মানুষের হৃদয় আওয়ামী লীগ। আওয়ামী লীগকে তো কলম নিষিদ্ধ করা যায় না। আওয়ামী লীগকে কয়েকজন লোক যারা অবৈধ, যারা এনজিও কর্মী, রাজনৈতিক কোনো জ্ঞান নেই, রাজনৈতিক কোনো তারা এই দেশের প্রতি কোনো মায়া নেই। ডক্টর ইউনূস 1971 সালে উনি তো প্রাপ্ত বয়স্ক ছিল, উনি কি মুক্তিযুদ্ধে জয়েন করেছে? উনার কি রাজনৈতিক কোনো জ্ঞান আছে? উনি কি রাজনীতি বুঝে? সো উনাকে তার প্রভুরা বসিয়েছে এই দেশকে ধ্বংস করার জন্য, দেশের ইকোনমিকে ধ্বংস করার জন্য, দেশকে তাদের প্রভুদের হাতে তুলে দেওয়ার জন্য। তো আমি বিশ্বাস করি এদেশের মানুষ অধিকার আদায়ের জন্য রক্ত দিয়েছে। 52-তে মায়ের ভাষাকে প্রতিষ্ঠা করার জন্য রক্ত দিয়েছে রাজপথে। সো এটা ওয়ারির কোনো বিষয় নেই। আওয়ামী লীগের এখন যা সমর্থক আছে, পপুলারিটি আছে, ভোটার আছে, একটা কি 100 গুণ বেড়ে যাবে উইদিন শর্ট টাইমের ভিতরে। এবং বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনা ইনশাল্লাহ খুব বেশি দিন ধরে নাই, উনি যখন ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নামবেন, আমি বিশ্বাস করি, এদেশের মানুষ বিশ্বাস করে যে 5 কোটি লোক হবে এয়ারপোর্টে। তো আমি আপনাকে আশ্বস্ত করতে চাই, দেশবাসীকে আশ্বস্ত করতে চাই, প্রবাসী যারা আছেন, আমাদের মুরব্বিয়ান সুশীল সমাজের, আমাদের মা বোন থেকে শুরু করে সবাইকে আশ্বস্ত করতে চাই এই বিষয়ে কোনো নজর না দেওয়ার জন্য এবং এগুলা নিয়ে কথা না বলার জন্য। এগুলা আসলে আমি মনে করি এগুলা তারা আসলে দেশকে তো ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে গেছে এবং ধ্বংস করেই ফেলবে। আজকে দেখা যায় করিডোরের না, মানবিক করিডোরের নামে তারা বাংলাদেশে একটা যুদ্ধ লাগিয়ে দিতে চায়, যে যুদ্ধ শুরু হলে এই দেশ ধ্বংস হবে। আমাদের লক্ষ আজকে কিন্তু মানুষ শান্তিতে নাই। আপনি দেখেন গতকালকে একজন চেয়ারম্যানকে, কানাইঘাটের সদর ইউনিয়নের চেয়ারম্যানকে জোরপূর্বক তার বাড়িতে জোর করে ধরে নিয়ে তার বাড়িতে আটকে রাখিয়ে দিচ্ছে, কিডন্যাপ করেছে, তারপরে কোনো বিচার নেই, তারপরে তারাই সাপোর্ট করেছে। এর অবস্থা একটি অস্থিতিশীল পরিবেশ। আজকে মা বোনরা নামতে পারে না, রাতে সবাই যখন ঘর থেকে বেরোতে পারে না। এই দেশের ল অ্যান্ড অর্ডার বলতে কিছু নেই। তো আমি আপনাদের জানাবো যে আপনারা এই যে খুনিচক্র, যারা দখলদার বাহিনী, 5ই আগস্টে তারা দেশ দখল করেছে, তাদের বিরুদ্ধে গণজোয়ার, গণজাগরণ সৃষ্টি করার জন্য দেশে বিদেশে আমাদের কাজ করতে হবে। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।
ওকে, আমরা এই পরিস্থিতিতে এখন বাংলাদেশে পুলিশের কমিশনার বলেছেন যে যারাই আওয়ামী লীগের পক্ষে লিখবে অথবা কোনো কার্যক্রম করলেই ধরপাকড় হবে, কিন্তু প্রবাসে যারা আছেন তারাও তো কার্যক্রম চালায়। প্রবাসী যে নেতাকর্মী আছে আওয়ামী লীগ, তাদের প্রতি আপনার কি করণীয়, তাদের আপনি কি কি মেসেজ আপনার তাদের প্রতি?
এই যারা এই অবৈধ সরকারের নির্দেশ বা আদেশ তামিল করবে, তারা কিন্তু ইতিহাসের আস্থা করে নিক্ষিপ্ত হবে। তো আমরা যারা দেশের যারা বিবেকবান মানুষ, এরা কেউ ভয় পায় না। আমি বিশ্বাস করি সবাই কথা বলবে, সবাই গতকালকেও মিছিল হয়েছে বাংলাদেশের বিভিন্ন জায়গায়, লেখালেখি করছে, আজকেও করতেছে, এগুলা কেউ মানবে বলে আমি বিশ্বাস করি না।
আচ্ছা, আওয়ামী লীগ নামে রাজনীতি করা যাবে না, আপনাদের কি কোনো পরিকল্পনা আছে যে নতুন কোন নামে আসবেন, এরকম কি কোনো?
এখনই তো রাজনীতি করতেছি, কে ওদের কথা মানে? ওদের কোনো, এগুলা একটা হাস্যকর বিষয়, এটা নিয়ে আমার মনে প্রশ্ন করা অবান্তর।
আচ্ছা, নির্বাচন কমিশন এক
আওয়ামী লীগ মানচিত্র, বাংলাদেশের মানচিত্রের সাথে, বাংলাদেশের মাটির সাথে আওয়ামী লীগের সম্পর্ক, শেকড়ের অনেক গভীরে তার শেকড়। সো আওয়ামী লীগ বাংলাদেশ আর আওয়ামী লীগ অবিচ্ছিন্ন।
নির্বাচন কমিশন এই এক ঘন্টা পূর্বে হয়তো আমি দেখেছি যে আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত করেছে। এ ব্যাপারে আপনি কি মনে করেন যে এই আগামী যে নির্বাচন আসছে, মানে এটা একটা পরিকল্পনা করেই তারা একদিন পূর্বে নিষিদ্ধ, কার্যক্রম নিষিদ্ধ, আজকে স্থগিত করেছে, এটা কি ধারাবাহিকতার একটা অংশ?
সাদেক, আপনাকে যে যারা অবৈধ তাদের তো অবৈধ নির্দেশনা বা অবৈধ কোনো সিদ্ধান্ত নিলে দেশবাসী এটা মানবে না। এবং প্রথম কথা হইল তাদের যে দুঃস্বপ্ন, এরা যে বাংলাদেশে নির্বাচন করতে পারবে বা নির্বাচন তারা দিবে, এটা আপনাকে কে বললো? এরা তো আসলে ষড়যন্ত্রকারী, এরা দেশ বিক্রি করার জন্য এখানে বসেছে জোর করে। ওদের কোনো সাংবিধানিক কোনো অধিকার নেই, সাংবিধানিক কোনো বৈধতা নেই। সো তারা যত কাজ করবে সবগুলোই অবৈধ। এটা টাইম উঠছে, এটা আগামী দিনে ইনশাল্লাহ আপনারা দেশবাসী বিশ্ববাসী এটা দেখবে। আজকে বিশ্বের বিবেক জাগ্রত হচ্ছে, মানুষ আজকে একটি অসহায় অবস্থার মধ্যে, এই 18 কোটি মানুষ আজকে বন্দী। আজকে মানুষকে একটু কথা বললেই জেলে নিয়ে যাচ্ছে সাংবাদিক, বুদ্ধিজীবী, সুশীল সমাজ প্রত্যেকটি জায়গায়, মানে কোনো আইনের শাসন বলতে কিছুই নেই। তো সো এখানে কোনো ওয়ারির কোনো বিষয় নাই। আমরা জানি আওয়ামী লীগের জন্ম এদেশের মানুষের অধিকার আদায়ের জন্য। অতীত আওয়ামী লীগ সংগ্রাম, স্বৈরাচার বিরোধী আন্দোলন, আইয়ুব ইয়াহিয়া, জেনারেল জিয়া, জেনারেল আসাদ, সব আন্দোলন, বেগম খালেদা জিয়া 21শে আগস্টে আমাদের নেত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে তারা ঢাকায় হত্যা করতে চেয়েছিল। আমাদের প্রায় 24 জন নেতাকর্মী বেগম আইবি রহমান সহ হত্যা করেছে। তো আওয়ামী লীগের ইতিহাস তো সংগ্রামের ইতিহাস। আওয়ামী লীগ ভয় পায় না, আন্দোলন সংগ্রামে ভয় পায় না। আমরা we are not coward. এবং আওয়ামী লীগের যারা নেতাকর্মী দেশে বিদেশে, হ্যাঁ এখন এই অরাজক পরিস্থিতি, মব জাস্টিস, মামলা হামলা কোটি কোটি নেতাকর্মীর উপর, তারপরেও তো সবাই ঘর থেকে বের হচ্ছে, মিছিল করছে, মিটিং করছে। দেশের বাইরে যারা আছে তারাও কথা বলছে, আমরাও কথা বলছি। তো এই দিন এরকম থাকবে না। আমি আপনাকে একটা কথা বলতে চাই সাদেক, এরকম দিন থাকবে না, দিন পাল্টাবে। তো দিন যখন পাল্টাবে, আজকে যারা মনে করেন বেশি বাড়াবাড়ি করছেন, তো তাদেরকে তো জবাবদিহিতা করতে হবে আইনের কাছে। আর অ্যাকর্ডিং টু আপনি যখন কনস্টিটিউশনের বাইরে, আপনি যখন এই যে পুলিশ কমিশনার, উনিও তো বাংলাদেশের মানুষ, উনি কিন্তু মেট্রোপলিটন পুলিশ কমিশনার ঢাকা যখন কোনো বেআইনি কথা বলবেন, তাহলে এই আইনের ভিতরে কিন্তু তাকে ভবিষ্যতে তাকে জবাবদিহিতা করতে হবে। সো আমি মনে করি কেউ কেই আমি এই জিনিসটা আহ্বান জানাবো যে সবাই বিহেভ ইয়োরসেলফ, যে তুমি প্রত্যেকটি মানুষকেই, আমাদের সবাইকেই, যে আমরা আইনের শাসনে বিশ্বাস করতে হবে এবং আমরা কোনো বেআইনি কাজ বা কোনো যারা বেআইনি ব্যক্তি যা জোর করে ক্ষমতা দখল করেছে, যাদের কোনো বৈধতা নেই, তাদের কথা বেশি লাফালাফি না করার জন্য সবাইকে আমি আহ্বান জানাবো।
আচ্ছা, আমরা দেখেছি যে কিছুদিন আগেই রাষ্ট্রপতি বিদেশে চলে গেছেন, ওই দিনই আবার সেলিনা হায়াত আইভিকে আটক করা হয়েছে। এই 2 দিন পরে আবার ছাত্রদেরকে দেখা গেছে যে আন্দোলন শুরু করতে এবং এই নিষেধ, এটা কি কোনো, আপনি এটা কিন্তু পরিকল্পনার কোনো অংশ আছে কিনা? কার তাতে?
অবৈধ সরকার রাষ্ট্রপতিকে জোর করে বিদেশে পাঠিয়ে দিচ্ছে, সাবেক রাষ্ট্রপতি জনাব আব্দুল হামিদ সাহেবকে জোর করে পাঠিয়ে দিয়ে তারাই কিন্তু এই ইয়ে করছে, মানে এই নাটক শুরু করেছে। এবং সেলিনা খান আইবির মতো একজন সৎ, নিষ্ঠাবান এবং অত্যন্ত পরীক্ষিত আওয়ামী লীগের নেত্রীকে, সাবেক মেয়রকে গ্রেপ্তার করেছে। এটা হলো যাতে কেউ সাহস করতে না পারে, মুখ বন্ধ করার জন্য, আওয়ামী লীগকে যাতে তথাকথিত নিষিদ্ধ যে করবে এটার একটা অংশ। তারা কিন্তু আরো আগাবে। তো আমি বলতে চাই, যতই তারা আগাক না কেন, বঙ্গবন্ধুর কন্যা রাষ্ট্রনায়ক শেখ হাসিনা আমাদের নেত্রী, উনি কিন্তু এখনো দেশের বৈধ প্রধানমন্ত্রী, উনি কিন্তু নির্বাচিত প্রধানমন্ত্রী অ্যাকর্ডিং টু কনস্টিটিউশন। সো এইটাকে সবাইকে এটা মাথায় রেখেই আপনাকে চলতে হবে, মাথায় রাখতে হবে। কিন্তু
আরেকটা ব্যাপার আমরা যে শুনি যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছিলেন যে একটা খ্রিস্টান রাষ্ট্র হবে, এর জন্য যদি উনি দিচ্ছেন না সুবিধা, এ কারণে হয়তো উনাকে ক্ষমতাচ্যুত হতে হবে। কিন্তু আমরা দেখেছি গত 8 মাস ধরে সেন্ট মার্টিনে কেউ যেতে পারছে না। এ ব্যাপারে আপনার কি মত? এটা কি ওই যে শেখ হাসিনা যেটা বলেছিলেন এটার কি অংশ যে সেন্ট মার্টিন বন্ধ করে, সেন্ট মার্টিনে যাওয়া বন্ধ করে ওইখানে কোনো কিছু হচ্ছে কিনা?
যেটা এটা আরাকান রাষ্ট্রের, এটা সেন্ট মার্টিন, এগুলো একটি অংশ। তারা বেসিক্যালি ডক্টর ইউনূসের নেতৃত্বে যে বর্তমান রেজিম, যারা অবৈধ, যারা দেশ দখল করেছে 5ই আগস্টে, তারা কিন্তু ফর্মুলার মধ্যেই তারা কাজ করছে, যাতে করে তাদের লিঙ্গারিং করতে পারে, ক্ষমতায় দীর্ঘদিন থাকতে পারে জোর করে, এই কারণেই তারা এগুলা করছে। তবে এটা মাননীয় প্রধানমন্ত্রী যেটা অতীতেই বলেছিলেন যে বারবার উনাকে অফার দেওয়া হয়েছিল, উনি বলেছিলেন যে আমি 1 ইঞ্চি মাটিও বাংলাদেশের মানুষের বিরুদ্ধে গিয়ে আমি দিতে পারবো না, কারণ আমি বঙ্গবন্ধুর মেয়ে, আমি এদেশের নির্বাচিত প্রধানমন্ত্রী। তো আপনারা জানেন বা আমরা সবাই জানি যে নির্বাচিত কোনো সরকার থাকলে এটাকে যারা গণতান্ত্রিক সরকার তাদের কাছ থেকে এরকম সুবিধা তারা পাবে না। এবং ওনার অনির্বাচিত ডক্টর ইউনূসের মতো যারা পাপেট, এবং এখানে ওনার ক্যাবিনেটে 98% যারা কোনো রাজনৈতিকভাবে সচেতন না, এরা এনজিও কর্মী, তারা কোনোদিন রাজনীতির সাথে মুক্তিযুদ্ধ কোনো জায়গায় তারা অংশগ্রহণ করে না। এবং ম্যাক্সিমাম 98% তারা কিন্তু দীর্ঘদিন তারা বিদেশে থাকেন, বাইরে থাকেন। তো আমি মনে করি যেটা, যে এগুলো একটা নীল নকশার অংশ, তাদেরকে এই দেশ দখল করার জন্য, এই দেশকে আমাদের 18 কোটি মানুষকে জিম্মি করার জন্য, এদেশের কে ধ্বংস করার জন্য, বিদেশিদের কাছে তুলে দেওয়ার জন্য এদেরকে তারা একটি গোষ্ঠীকে তারা সেখানে পাঠিয়েছে।
আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে একটা প্রশ্ন করতে চাই, যেটা অনেকেই শুধু বলেন যে 300 কোটি 400 কোটি টাকা 16 বছরে হয়েছে, কিন্তু একটা পরিসংখ্যানে দেখা গেছে একজন উপদেষ্টার পিএস এই 6 মাসে 350 কোটি টাকা উনি লুটপাট করেছেন। তো এই ব্যাপারে আপনার কি মতামত? মানে 16 বছরে হিসাব দেওয়া হচ্ছে 400 কোটি টাকা এবং একজনের পিএস, এখন দেখা যায় এই পিএস 6 মাসে 300 কোটি টাকা, এটা যদি 10 বছর তাকে কিরকম হবে? আপনার কি মতামত এই ব্যাপারে?
আমি বলতে চাই সাদেক, একটা জিনিস হলো ডক্টর ইউনূস তো নিজেই তো উনি জোর করে ক্ষমতা দখল করার পর 650 কোটি টাকা গ্রামীণ ফোনের মাফ করে দিয়েছে এবং হাজার হাজার কোটি টাকা এই যে যত ট্যাক্স না দেওয়া, রেভিনিউ না দেওয়া, প্রত্যেকটি খাতেই কিন্তু তারা, এবং এই যে গ্রামীণ ফোন, গ্রামীণ ব্যাংকের হাজার হাজার কোটি টাকা, এনজিওর হাজার হাজার কোটি টাকা, এগুলো দিয়েই তো ডিপ স্টেটের সাথে 29 মিলিয়ন এনে এই টাকা দিয়ে তো ক্যারিশমা হচ্ছে। আজকে যে লবি, তারা লবিস্ট নিয়ে করছে, 10 জন লবিস্ট ফার্ম, বিগ ফার্ম, তারা যে কাজ করছে এই টাকা দিয়ে কাজ করছে। এই অবৈধ মানে বাংলাদেশের মানুষের এই টাকা বিদেশে তারা পাচার করে এই কাজগুলো করছে। এবং এই যে শিশু উপদেষ্টারা, তারাও কিন্তু লুটপাটে, আজকে স্থানীয় সরকারে আপনি দেখেন প্রত্যেকটি জায়গায়, আপনি তথ্য মন্ত্রণালয় দেখেন, আপনি অন্যান্য জায়গায় দেখেন, তারা কিন্তু লুটের রাজত্ব কায়েম করেছে। প্রত্যেক জায়গায় 20% 25% তারা তাদেরকে ইয়ে না দিয়ে, ঘুষ না দিয়ে তার কোনো মানুষ কোনো কাজ করতে পারতেছে না। এটা হলো পানির মতো পরিষ্কার।
2 দিন আগে মানব জমিনের সম্পাদক মতিউর রহমান চৌধুরী আমেরিকাতে একটা টেলিভিশন, টাইম টেলিভিশন একটা সাক্ষাৎকার দিয়েছেন। ওখানে উনি বলেছেন যে এখন যে আওয়ামী লীগকে এক পর্যায়ে নিষিদ্ধ করা হচ্ছে এবং সাথে সাথে কিন্তু মিছিলে ছিল যে বিএনপি কেও নিষিদ্ধ করা হোক, এটা উনি আশঙ্কা করছেন যে আগামীতে হয়তো তারা এমন পর্যায়ে আসবে যে বিএনপি কেও নিষিদ্ধ করে, যে -2 ফর্মুলা ছিল দীর্ঘদিনের। এটা এরকম কোনো কিছু আপনি কি আশঙ্কা করছেন যে একটা জঙ্গি রাষ্ট্র বানাতে, অনেকেই চিন্তা করছেন যে বাংলাদেশকে এই যে মৌলবাদীদের হাতে তুলে দেওয়ার জন্য একটা জঙ্গি রাষ্ট্র বানাতে এই যে আওয়ামী লীগ এবং বিএনপি কে বাদ দিয়ে মাইনাস করে অন্যান্য দলকে দিয়ে রাষ্ট্র পরিচালনার পরিকল্পনা, এ ব্যাপারে আপনার কি মতামত?
এখন আপনি কি বা মতিউর রহমান চৌধুরী সাহেব কি এখনো সন্দিহান যে বাংলাদেশ জঙ্গি রাষ্ট্র হয় নাই? বাংলাদেশ তো অলরেডি জঙ্গিদের হাতে। আপনি দেখেছেন যে শাহবাগে যারা এখন মিছিল করছে, সব শীর্ষ জঙ্গি যারা জেলে ছিল তারাই কিন্তু সামনের সারিতে তারা মিছিল মিটিং করছে, এবং হিজবুত তাহরির, তারপরে আরো যারা জঙ্গি গোষ্ঠী, তারাই কিন্তু দেশ চালাচ্ছে এবং বিভিন্ন জায়গায়। আচ্ছা, এখন যে স্বরাষ্ট্র সচিব যিনি নাসিবুল গনি, উনি তো হিজবুত তাহরির প্রতিষ্ঠাতা বাংলাদেশে। এরাই তো জঙ্গিবাদের মেইন হুতা। তো এখন কিভাবে এটাকে ডিফাইন করেন, এখন ভবিষ্যতে কি হয়, বিএনপির বিরুদ্ধে মিছিল করতেছে, তো বিএনপি, আমি মনে করি যে বিএনপির যারা নেতৃস্থানীয় বা নেতৃবৃন্দ বা যারা যারা বিএনপি চালান তাদের দৃষ্টি দেওয়া উচিত যে কি হচ্ছে বা কি হতে যাচ্ছে বাংলাদেশে। তো আমার কথা, তারাও তো এই জঙ্গি গোষ্ঠীকে তারাও তো উস্কানি দিচ্ছে, তারাও তো এদের সাথে আছে। তো দেখা যাক কি হয়, রাজনীতিতে তো অনেক কিছু সামনে ঘটবে বলে আমি বিশ্বাস করি। তবে আমরা স্বাধীনতার সপক্ষের শক্তি যারা, আওয়ামী লীগ যারা করে এবং আরো যারা মুক্তিযুদ্ধ সপক্ষের শক্তি, বিবেকবান সুশীল সমাজ এবং সেকুলার ফোর্স যারা, আমরা তাদেরকে নিয়েই আমরা আগামী দিনে কাজ করতে চাই। আমরা আমাদের যে ক্লিয়ার কনভিকশন, আমরা যেটা এই জিনিসটা বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা অতীতে অনেক কথা বলেছেন, যেটা অনেক মানুষ ক্রিটিসাইজ করেছিল, অনেক মানুষ বিশ্বাস করে নাই, কিন্তু আজকে প্রত্যেকটা বিষয় কিন্তু পরিষ্কার হচ্ছে। উনি বলেছিলেন রাজাকারের নাতিপুতি, আজকে তো রাজাকারের নাতিপুতির এই তো এগুলা করছে। আজকে কিন্তু এই জঙ্গিরা এবং এই যে আপনার আরাকান
মিছিল হয়েছে, গুলামা বলছে যে গুলাম আজমের বাংলাদেশে আওয়ামী লীগের ঠাঁই নাই। তো এই মিছিলটা কি মনে করেন আপনি?
লামাজমের বাংলা না, এখন তারা বলতে পারে, দেখা যাক, এটা wait and see, we have to wait যে এই দেশের মানুষ অতীতেও কোনোদিন এই জঙ্গিদেরকে বা এই রাজাকার আলবদরের সন্তানদেরকে মানুষ গ্রহণ করে নাই, আজকেও করবে না, আগামী দিনও করবে না। আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং এই তারা আমার ব্যক্তিগত সালাম, শুভেচ্ছা।
আচ্ছা,
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা।
আমি শেষ করবো এক মিনিটে। আপনি শুধু তারেক রহমান, ওনারা যখন আন্দোলন ছিল তখন বলছেন যে বীরের বেশে দেশে আসবে, কিন্তু এখন উনি সব কেস মামলা উঠে যাওয়ার পরেও কেন যাচ্ছেন না? এটা কি যেতে দেওয়া হচ্ছে না ওনাকে, না উনি নিজে থেকে যাচ্ছেন না? আপনার কি মতামত?
বিষয়টা হলো উনি কেন যাচ্ছেন না এটা উনিই বলতে পারবেন, যেহেতু উনার সব মামলা উঠে গিয়েছে। রাজনীতিবিদ হিসাবে তো উনার মাঠেই যাওয়ার কথা। আমরা অতীতেও বলেছি যে রাজনীতি করতে হইলে আপনাকে দেশে গিয়ে রাজনীতি করতে হবে, তাই না? এখন বিষয়টা হলো উনি কেন যাচ্ছেন না, কি কারণে যাচ্ছেন না, কার সাথে তার কি অ্যারেঞ্জমেন্ট, এটা তো উনিই ভালো বলতে পারবেন, এটা তো আমরা বলতে পারবো না।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। এবং আশা করি বাংলাদেশ আগামীতে যাতে সুস্থ ধারা রাজনীতি ফিরে আসে এটাই প্রত্যাশা করছি। এবং পরিশেষে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি এবং আগামীতেও নিউজ 71 এর আরো অনুষ্ঠান করব আমরা প্রবাসীদের বিভিন্ন ভাবনা নিয়ে, যেহেতু বাংলাদেশে এখন পরিস্থিতি অত্যন্ত সংকটাপূর্ণ, এর জন্য আমরা ধারাবাহিকভাবে অনুষ্ঠান করব এবং আশা করি আপনি আমাদের সময় দিবেন আগামীতে। আপনাকে ধন্যবাদ, নিউজ 71 এর পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে। সুপ্রিয় দর্শক, আপনারা এতক্ষণ শুনলেন সিলেটের সাবেক মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী ওনার মতামত দিলেন এবং এ ব্যাপারে বিভিন্ন ইস্যু নিয়ে উনি আলোচনা করেছেন এবং ওনার প্রতিক্রিয়া উনি জানিয়েছেন। তো পরিশেষে আবারও সবাইকে এই অনুষ্ঠান দেখার জন্য ধন্যবাদ জানাচ্ছি এবং যারা কমেন্ট করেছেন এবং তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং আশা করি আগামীতেও আমাদের এই অনুষ্ঠান আপনারা দেখবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।